সালামু আলাইকুম। আজকে আমরা আনবক্সিং করব কুমড়া বড়ি, যে কুমড় এবং mashkalai dal দিয়ে যে বড়ি তৈরি করে, মানে ফোটার মতো, সেটাকে বলে হচ্ছে কুমড়া বড়ি। এটি হচ্ছে সিরাজগঞ্জ সাদাতপুরের দিকে বিখ্যাত। আর এই কুমড়া বড়ি আপনার খেতে ভাত দিয়ে এবং মাছ দিয়ে রান্না করলে খুবই মজা লাগে, যা সবাই রোজার মাসে বেশি এটি খায় খেয়ে থাকে। তবে এটি আমি অনলাইনে অর্ডার করেছিলাম। আমাকে আমার সাথে আমার কাছ থেকে এটি পার কেজিতে সাড়ে পাঁচশো টাকার মতো নিয়েছে। তবে এটা আসলে কতটা ভালো এবং কোয়ালিটি সম্পূর্ণ আমরা খুলতেছি, খোলার পরে আমরা এই জিনিসটা দেখতে পারবো। তো প্যাকেটটা যেভাবে করছে, প্যাকেটটা অনেক সুন্দরই হয়েছে, কোনো সমস্যা নাই। তবে এই প্যাকেটের মধ্যে এটি হচ্ছে প্লাস্টিকের দুইটা কন্টেনার আছে, সেই কন্টেনারের মধ্যে এই কুমড়া বড়িগুলো হচ্ছে ওনারা প্যাকেজিং করে পাঠিয়েছে। পার প্যাকেটে হচ্ছে হাফ কেজি করে পাঁচশো গ্রাম করে আছে। এটি আমি ক্রয় করেছি হচ্ছে গ্রামীণ স্বাদ থেকে। গ্রামীণ স্বাদ এটা হচ্ছে ফেসবুকের একটা অনলাইন প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্ম থেকে আমি এই জিনিসটি ক্রয় করেছি। তো কি হচ্ছে, যখন আমি ক্রয় করলাম তো ওনারা বলল যে এর মধ্যে কুম কুমড়া দেওয়া আছে, কুমড়ার mashkalai dal দেওয়া আছে। তো আসলে অনেক টাকা খরচ করে আমি হচ্ছে এই প্রোডাক্টটি নিয়েছি, পাঁচশো পঞ্চাশ টাকা পার কেজি। আমার খরচ দিয়ে হচ্ছে হয়ে গেছে তাও সাড়ে ছয়শো টাকার উপরে। তো এই এটা হচ্ছে যখন আমি নিয়ে আসলাম, নিয়ে আসার পরে দেখে ভালো লাগলো যে এটি আসলে মনে হয় ইয়া হবে, ভালো হবে। তো আমরা এটা হাতে নিয়ে দেখলাম এর মধ্যে কোনো প্রকার মানে চাল কুমড়া যাকে বলে, সে চাল কুমড়া দেওয়া নেই। আর এটি কি আদৌ mashkalai dal কিনা আমি বুঝলাম না, কারণ আমি বাসায় থেকে যখন এটি রান্না করে খেয়েছিলাম তখন এটি আসলে অনেক সুন্দর এবং খুব সুস্বাদু। কিন্তু এটি যখন আমরা রান্না করে খেলাম তা আসলে ওই রকম কোনো রকম ফিল পেলাম না, আর এটা ওইভাবে ভালোভাবে সেদ্ধও হয় না। আর এর মধ্যে কোনো প্রকার কুমড়া দেওয়া নাই, মানে কুমড় দেওয়া নাই, শুধুমাত্র কোনো একটা ডাল এবং mashkalai ডালের সাথে অন্য কোনো ডাল মিক্সড আছে। এটি হচ্ছে মিক্স দিয়ে হচ্ছে এটি তৈরি করেছে। আর এটা খাইতে আমার কাছে একদমই ভালো লাগে নাই, একদম কেমন জানি ভোকসা ভোকসা লাগছে, যেমন এই যে মিষ্টি কুমড়া মিষ্টি না লাগলে যেমন লাগে তেমনটাই লেগেছে। তো আসলে <laughs> কি বলবো, আমি একদিনই রান্না করে খেয়েছি, তারপরে আর খাওয়া হয় নাই। তো যাই হোক, উনি বলছিল যে আমাকে যদি ভালো না লাগে তাহলে অবশ্যই আমাকে প্রোডাক্টটা রিটার্ন করেন। তো কী বলবো ভাই, আসলে রিটার্ন তো করার এরকম কোনো সিচুয়েশন নাই, আবার রিটার্ন করতে গেলে পরে আমার আরও কিছু টাকা খরচ হবে। তো তা আর করি নাই, এখন হচ্ছে রেখে দিছি, কোনো এক সময় হয়তোবা খেয়ে নেব। তো এই ছিল হচ্ছে আমার কুমড়া বড়ি আনবক্সিং, আর এটা কোয়ালিটি টেস্ট দেখা হবে। আর আর এটি হচ্ছে আপনারা কিনলেও ভালো মানের দেখে কিনবেন, ফিজিক্যালি দোকান থেকে কিনবেন, তাহলে ঠকবেন না আশা করি। আর এটি হচ্ছে খেতে আসলে খুব সুস্বাদু, কিন্তু এটি আমি ওই রকমভাবে স্বাদ পাই নাই। তো thank you সবাইকে, আজকে এই পর্যন্ত, কি দেখা হবে পরবর্তী ভিডিওতে।